আপনার ল্যাপটপ কি অসুস্থ? মনে হচ্ছে ঘুটুর ঘুটুর শব্দে পেট মোচড়াচ্ছে, স্ক্রিনে সব ঘুরপাক খাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, চালু করলেই যেন বমি বমি ভাব। তাহলে আর দেরি কেন? চলে আসুন আমাদের গাজীপুর ল্যাপটপ কর্নারে, ল্যাপটপ সার্ভিসিং সেন্টারে। আমরাই জানি আপনার ল্যাপটপের চিকিৎসা কিভাবে করতে হয়। চেক আপ থেকে সার্জারি সব এক ছাতার নিচে। সাথে আছে ডায়াগনস্টিক, ঝটপট সার্ভিস, অরিজিনাল পার্টস, দামে সস্তা, মিষ্টি ব্যবহার। গাজীপুর ল্যাপটপ কর্নার, আকন্দ ম্যানশন, জয়দেবপুর, গাজীপুর, তালতলা রেডিয়াম হসপিটালের পাশে, ল্যাপটপের সেরা ডাক্তারখানা। চলে আসুন আমাদের কাছে। Phone number zero one seven one zero one one zero six double eight. তাহলে আর দেরি কেন? এই ঘুটুর ঘুটুর শব্দ, পেট মোচড়ানো, স্ক্রিনে সব ঘুরপাক খাওয়া, মাথা ঘোরা, বমি বমি, সব টেনশন দূর করে দিব এক নিমিষেই। সার্জারি লাগলে সার্জারি আছে, ঔষধ লাগলে ঔষধ আছে, যে কোনো ধরনের ল্যাপটপের ঔষধ আছে আমাদের কাছেই। আমাদের কাছে যে কোনো ধরনের ল্যাপটপের ইনজেকশন পাবেন, যে কোনো ধরনের সার্ভিস পাবেন। আর কি চাই? তাহলে দ্রুত চলে আসুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ।